নমস্কার। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে কবে থেকে শুরু হবে আপনার ভাগ্যের পরিবর্তন? আপনার ভাগ্যের কবে থেকে পরিবর্তন শুরু হচ্ছে জানতে পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারে। কারণ রাশিচক্রে ভাগ্যের কারককে দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়। কেন জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে ভাগ্যের কারক ধরা হলো? কারণ হলো জ্যোতিষশাস্ত্রে নবমতম ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি। নবমতম ঘর কোনটি? ধনুরাশি। রাশিচক্রে নবমতম ঘর, তাই বৃহস্পতিকে ভাগ্যের কারক ধরা হয়। আর আপনার যে রাশির সাপেক্ষে বৃহস্পতি কিন্তু শুভগ্রহ। কেন? দ্বিতীয় পতি, পঞ্চম পতি এবং আপনার ভাগ্যপতিকে চন্দ্রদেব, অর্থাৎ কর্কট রাশি। আপনার রাশির সাপেক্ষে ভাগ্যপতি হচ্ছে কর্কট রাশি, যেটা চন্দ্রদেবের মালিক। আর আপনার বৃহস্পতি দ্বিতীয় পতি, পঞ্চম পতি। এই যে যেহেতু ন্যাট একটা ন্যাটাল চার্টে সেটা হচ্ছে বৃহস্পতিকে ভাগ্যের কারক ধরা হয়, তাই বৃহস্পতির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে কবে থেকে আপনার ভাগ্যের পরিবর্তন বা আমূল যা কিছু পরিবর্তন ঘটবে, কবে থেকে ঘটবে, ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে কোথায় অবস্থান করছে? আপনার সপ্তমে, অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে একদম বছরের শুরু থেকে, এবং পনেরোই মে পর্যন্ত সে ওই ঘরে অবস্থান করে থাকবে। পনেরোই মে দু হাজার পঁচিশ রাত্রি আড়াইটার সময় বৃহস্পতি আপনার সপ্তম থেকে শিফট করে চলে যাবে অষ্টমে। যখনই অষ্টমে চলে যাবে তাহলে তার ফল সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, আপনার আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। অর্থাৎ পনেরোই মে পর্যন্ত জীবন একরকম চলবে, পনেরোই মে পর থেকে জীবন পরিবর্তন ঘটছে। আর বৃহস্পতি তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম। তা সেই দৃষ্টিগুলো কোথায় কোথায় পড়বে? সপ্তম থেকে আমরা সপ্তম স্থানে বৃহস্পতি যখন থাকবে পনেরোই মে পর্যন্ত, সেখান থেকে কোথায় কোথায় পড়বে, এবং অষ্টমে যখন বৃহস্পতি যাবে সেখান থেকে কোথায় কোথায় পড়বে, তার কি ফল পাবে, টোটালটাই আলোচনা করবে এই ভিডিওর মধ্যে। বৃহস্পতি বারবার বলছি আপনার রাশি সাপেক্ষে ধনপতি ও পঞ্চমপতি, সে এনটা প্রথমে আছে সপ্তমে আর তারপর থাকবে অষ্টমে। তা প্রথমে আলোচনা করি সপ্তমে কি ফল দেবে বৃহস্পতি। সপ্তমে বৃহস্পতি খুবই শুভদায়ক। কেন? এই পনেরোই মে পর্যন্ত আপনার দাম্পত্য জীবন সব থেকে শুভ ফল পাবে। দাম্পত্য জীবন এই সময় খুব সুন্দর বা শান্তিপূর্ণভাবে চলবে।
অর্থাৎ দাম্পত্য জীবনে খুব ভালো সময়টা চলছে আপনার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই সময় নিজেদের মধ্যে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে, দাম্পত্য সম্পর্কে উন্নতি ঘটবে, যাবতীয় সর্বদিক থেকে দাম্পত্য জীবনে খুব শুভ ফল হবে। যারা প্রেমিক প্রেমিকা আছেন, প্রেম করছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যেহেতু বৃহস্পতি আপনার পঞ্চমপতি কোথায় যাচ্ছে, সপ্তমে আছে, তাহলে একটা প্রেমের একটা ভালো সময় চলবে। নিজেদের মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হবে। যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা বিয়ে পর্যন্ত গড়াতেও পারে। এই সময়তে আপনার প্রেমিক এবং দাম্পত্য জীবনে খুব সময়, খুব শুভ সময় চলবে। আর যেহেতু বৃহস্পতিকে আপনার ধনপতি কোথায় আছে সপ্তমে, যা আপনার আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি ঘটাবে, অর্থনৈতিক দিক দিয়ে খুব শুভ শুভ ফল পাবে। এই সময় আর্থিক দিক দিয়ে আপনার উন্নতি ঘটবে। আর যারা ব্যবসা করছেন, সপ্তমে বৃহস্পতি ব্যবসায় একটা শুভ ফল দেবে, ব্যবসায় শুভ ফল দেবে। এই সময় আপনার ব্যবসা উন্নতি হবে, ব্যবসার শ্রীবৃদ্ধিও ঘটবে। সপ্তমে বৃহস্পতি পনেরোই মে পর্যন্ত যেহেতু সপ্তমে থাকছে, বৃহস্পতি সপ্তমে থাকছে, তাই শত্রুরা আপনার বশ্যতা স্বীকার করবে। এছাড়া অনেক শত্রু আপনার এই সময় মিত্র হয়ে উঠবে, কারণ বৃহস্পতির মতো শুভ গ্রহ যখনই সপ্তমে থাকে সার্বিক দিক দিয়ে শুভ ফল দান করে। সপ্তমে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার একাদশ তথা আয় ভাবকে দেখবে। আয় ভাবে যখনই দৃষ্টি পড়ছে বৃহস্পতি, ফলে আর্থিক দিক থেকে একটা বৃদ্ধি ঘটবে এবং সমস্ত কাজে যা কাজ করবেন লাভের পরিমাণটা বৃদ্ধি পাবে। আর সন্তান সংক্রান্ত ব্যাপারে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবে। যারা এডুকেশন আছেন অর্থাৎ শিক্ষা লাইনে যুক্ত আছেন, তারা পরীক্ষায় একটা কৃতকার্যতা লাভ করতে পারবে। কত তারিখ পর্যন্ত? পনেরোই মে পর্যন্ত। কেন? বৃহস্পতি সপ্তমে আছে, সপ্তম থেকে পঞ্চম দৃষ্টি দ্বারা একাদশকে দেখছে। বৃহস্পতি সপ্তমে তিনটে দৃষ্টি বলেছি, সপ্তম দৃষ্টি দ্বারা কোয়া দেখবে? আপনার রাশিকে দেখবে। বৃহস্পতি যখনই আপনার রাশিকে দেখছে, এর ফলে আপনার একটা শুভ যোগ তৈরি করছে। এই সময় সৌভাগ্যের আরো সূচনা করবে। রাশিতে বৃহস্পতির দৃষ্টি যা জ্ঞানের একটা পরিধি বৃদ্ধি ঘটাবে, জ্ঞানের পরিধি বৃদ্ধি ঘটাবে আপনার পনেরোই মে পর্যন্ত। এই সময় আপনার মন বেশ আশাযুক্ত, ন্যায় পরায়ণও হবে। সপ্তমে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবকে দেখবে। তাই যখন বৃহস্পতি যখন তৃতীয় দেখছে, এর ফলে আপনি সামাজিক সদালাপি ও শিষ্টাচারী হয়ে থাকবেন। ভাতা, ভগ্নী, আত্মীয়, কুটুম্ব যাবতীয় দিক থেকে এই যে পনেরোই মে পর্যন্ত সর্বদিক দিয়ে আপনি আনন্দে থাকতে যাবে এই সংক্রান্ত বিষয়, এবং লাভবানও হতে পারেন এই সংক্রান্ত বিষয় থেকে।
এই সময় আপনার বুদ্ধি ও শেখবার ক্ষমতা দুই বৃদ্ধি পাবে পনেরোই মে পর্যন্ত। এই বৃহস্পতির এই যে শুভ ফলগুলো আলোচনা করলাম, এই শুভ ফল বেশি দিন থাকবে না। কেন? পনেরোই মে দু হাজার পঁচিশ রাত্রি আড়াইটার সময় বৃহস্পতি সপ্তম থেকে শিফট, অর্থাৎ বৃষ রাশিতে শিফট করে মিথুনে এন্ট্রান্স করবে। যখন বৃহস্পতি মিথুনে এন্ট্রান্স করছে, মানে আপনার অষ্টমে চলে যাচ্ছে। এবার জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম আর দশ দ্বাদশকে দুস্থান ঘর ধরা হয়। এই বৃহস্পতির মতো কোনো শুভ গ্রহ যখন দুস্থানে চলে যায় তখন সেই শুভ ফলটা অনেকটাও কমতে শুরু হয়। তাই অষ্টমে বৃহস্পতি আপনি কি ফল পাবেন, সেখান থেকে তার তিনটে দৃষ্টি পঞ্চম, সপ্তম, নবম কোথায় পড়বে সেই বিষয়ে আপনি কি ফল পাবেন তাও আলোচনা করছি। পনেরোই মে দু হাজার পঁচিশ রাত্রি আড়াইটের সময় বৃহস্পতি অষ্টমে এন্ট্রান্স করছে, অর্থাৎ বৃষ থেকে শিফট করে মিথুনে চলে যাচ্ছে। এর ফলে আপনার এই সময় সন্তান সংক্রান্ত ব্যাপারে আপনার কিছুটা মনোকষ্ট তৈরি হবে। কেন? পঞ্চমপতি আপনার পঞ্চমপতি অষ্টমে চলে যাচ্ছে, তা সন্তান সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে মনোকষ্ট তৈরি করবে। এবং যেহেতু বৃহস্পতি আপনার ধনপতি, সে অষ্টমে যাচ্ছে, তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনার মানসিক অশান্তি ভুগতে পারেন বা আর্থিক দিক দিয়ে এই সময় আপনার একটু সমস্যা তৈরি হয় বৃশ্চিক রাশি জাতক জাতিকা। তবে একটা প্লাস পয়েন্ট পাবেন কি, উত্তরাধিকার সূত্রে কিছু অর্থ প্রাপ্তি করতে পারে কিংবা জীবন বিমার দ্বারা কিছুটা লাভবান করতে পারে, কারণ অষ্টমে বৃহস্পতি এই ফলগুলো দিয়ে থাকে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, ব্যবসা আপনার ক্ষতির শিকার হতে পারে, একটু বুঝে শুনে ব্যবসা করবে, আর বৃহস্পতি অষ্টমে গেলে ব্যবসা একটু হলেও ব্যাঘাত সৃষ্টি করে। যেহেতু পঞ্চম পতি বৃহস্পতি অষ্টমে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছুটা বাধা তৈরি হবে, প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছুটা বাধা আসবে আপনার। এছাড়া এডুকেশন সেক্টরে বুদ্ধির ক্ষেত্রে একটা বিভ্রান্তি করবে, কারণ পঞ্চম থেকে বুদ্ধির বিকাশ হয়, বুদ্ধির বিচার করাও হয়। তখন পঞ্চম পতি অষ্টমে একটা বুদ্ধির একটা দেখা তৈরি করবে। অষ্টমে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার দ্বাদশ ভাবকে দেখবে, আপনার টুয়েলভ হাউসকে দেখবে। যখন বৃহস্পতি দ্বাদশকে দেখছে, এর ফলে আপনার উন্নতির ক্ষেত্রে একটা বাধা যেমন তৈরি হচ্ছে, এই সময় কিছুটা ব্যয় হতে পারে। দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি দ্বারা কি সেই ব্যয়টা তবে অপব্যয় না, ব্যয়টা মূলত ঘটবে আপনার স্ত্রী পুত্রের জন্য কিংবা আপনার বিলাসিতার জন্য, এই ব্যয়টা বেশি ঘটবে।
অষ্টমে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা আপনার ধনভাবকে দেখবে, আপনার সেকেন্ড হাউসকে দেখবে সপ্তম দৃষ্টি দ্বারা। এর ফলে কিছুটা আয় বৃদ্ধি পেলেও কিন্তু ব্যয়ের পরিমাণটা ঠিক থাকবে। তার ধনভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার কথাবার্তা, আপনি যা কথা বলবেন সেই কথাবার্তাটা খুব সুমিষ্ট হবে এবং মধুর হয়ে থাকবে। এই কথাবার্তার জন্য আপনার অনেক মানুষ আপনার সঙ্গে সখ্যতা তৈরি করবে এবং পারিবারিক জীবনে কিছুটা শুভ ফল পাবে। পারিবারিক জীবনে অষ্টমে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার চতুর্থ ভাবকে দেখবে, অর্থাৎ ফোর্থ হাউসকে দেখবে। বৃহস্পতি যখনই চতুর্থ ভাবকে দেখছে, এর ফলে গৃহস্থ ও পারিবারিক সুখ পেতে যথেষ্ট সাহায্য করবে। গৃহস্থ ও পারিবারিক সুখ। আর এছাড়া পিতামাতার সংসর্গে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা আছে, পিতামাতার সংসর্গে কিছুটা লাভবান হতে পারেন, কিছুটা লাভবান। আর প্রতিবেশীর সঙ্গে একটা খুব ভালো সম্পর্ক তৈরি হবে, কারণ কি বৃহস্পতি চতুর্থে দৃষ্টি দিচ্ছে, যা প্রতিবেশীর সঙ্গে খুব ভালো সম্পর্ক বা সম্পর্কে মধুরা সবকিছু বৃদ্ধি পাবে। এই ছিল বৃহস্পতি অষ্টম আর নবম, সরি সপ্তম আর অষ্টমে কি ফলদান করবে আর আপনার কতটা ভাগ্যের পরিবর্তন হচ্ছে ডিটেলস আলোচনা করলাম। যদি মনে হয় তথ্যগুলো ভালো লেগেছে একটা লাইক বা কমেন্ট করতে পারেন। চ্যানেলে প্রথম আইলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখতে পারেন। আর যদি আপনারা জন্মকুষ্ঠী বিচার করতে চান, নিচে ডেসক্রিপশনের নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। নমস্কার।